শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একজন ইংলিশ বক্তা, আমি তার নাম বলবো না, আমার নবীকে বলছে কাউ বয়।
পাঁচ বছর আগে মিজানুর রহমান আজহারী ভাই বক্তব্য দিয়েছিল যে আমার নবীজি রাখাল ছিল, গরু, মেষ, ভেড়া, দাম, দুম্বা এগুলো ছাগল চড়াইতো, মেষ চড়াইতো, দুম্বা চড়াইতো। এরা তার বিরুদ্ধে সমালোচনা করতেছে। আমি বলতে চাই ভাই শোনেন, আজহারি ফেরেশতা না মানুষ, মানুষ হিসেবে ভুল হতে পারে, সংশোধনের জন্য ইতিসাব দেন, সমালোচনা করেন, কিন্তু পাঁচ বছর আগের ভিডিও বের করে কাটিয়ে ভুল ধরা মানে হলো এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে সমালোচিত করে অপমান করার আপনাদের ষড়যন্ত্র।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। মিজানুর রহমান আজহারী হুজুরের মাথা নিয়ে আসতে পারলে দেওয়া হবে দশ লক্ষ টাকা পুরস্কার। দর্শক, কেন সেই মাজার পূজারী বন্ড এমন মন্তব্য করেছিলেন তা জানতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
পাঁচ বছর আগে মিজানুর রহমান আজহারী ভাই বক্তব্য দিয়েছিল যে আমার নবীজি রাখাল ছিল, গরু, মেষ, ভেড়া, দাম, দুম্বা এগুলো ছাগল চড়াইতো, মেষ চড়াইতো, দুম্বা চড়াইতো। এটা হলো রাখাল বালক, আর রাখাল বালককে ইংরেজিতে বলে কাউ বয়। যেরকম কি বয়? তার মানে ইংল্যান্ডে যারা বাংলা ভাষা জানে না ওরা রসুলকে কি বলে? কাউ বয়। মানে উনি রাখাল ছিল প্রথম যুগে। এখন বলেন তো এটা বলা কি খুবই অন্যায় হয়েছে? আচ্ছা আমি নাই ধরেই নিলাম রসুলের শানে এটা বলা ঠিক হয়নি। আসলে আজহারির দোষ হলো তিনি ইংরেজি ভালো পারে, কথা কর না কে, আমরা তো ইংরেজি বুঝি না, পারি না, বলবো কি? এখন আজহারি ভাই পাঁচ বছর আগে কি বলেছে সেই কাউবয় নামক শব্দ বের করে কিছু কিছু মুফতি মুহাদ্দিস চুলকনি গ্রুপের হুজুরেরা, হিংসুকেরা তার বিরুদ্ধে সমালোচনা করতেছে। আমি বলতে চাই ভাই শোনেন, আজহারি ফেরেশতা না মানুষ, মানুষ হিসেবে ভুল হতে পারে, সংশোধনের জন্য ইতিসাব দেন, সমালোচনা করেন, কিন্তু পাঁচ বছর আগের ভিডিও বের করে কাটিয়ে ভুল ধরা মানে হলো এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে সমালোচিত করে অপমান করার আপনাদের ষড়যন্ত্র। এর আসল কারণ আপনাদের মনের মধ্যে বুক ভরা হিংসে। আপনারা ভালোবাসা দিতে পারেননি, কিন্তু তাদের হেরে গেছে হিংসা, জিতে গেছে আজহারির প্রতি মানুষের ভালোবাসা। এখন তিনি হেমিলনের বাসিওয়ালা, যেখানে যাচ্ছে লাখ লাখ লোক তার মাহফিলে যাচ্ছে। রাজনৈতিক দল কোটি টাকা বাজেট করে এক লাখ লোক জোগাতে পারে না, আর আজহারির মাহফিলে লাখ লাখ লোক তিন দিন আগে যাইয়া তার প্যান্ডেলে শুয়ে থাকে। এটা টাকা দিয়ে হয় না, এটা রাজত্ব দিয়ে হয় না, এটা কোরআন আর রসুলের মহব্বতে হয়।
মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে এমন ভাবে উঠে পড়ে লেগেছে, এই দৃশ্য যদি চলতে থাকে আজহারি ভাই নরম মনের মানুষ, তিনি মাহফিল করা ছেড়েই দিবেন।
মিজানুর রহমান আজহারির সারও নাই, সুরও নাই, অনেক আরবিতেও ভুল আছে, অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত ভুল আছে।
আজহারি ভাই বাংলাদেশে মাহফিল করবে না।
যদি আমরা পরিবেশটা ঠিক না রাখতে পারি। তিনি টাকার পাগল না, তিনি চাইলে প্রত্যেক দিন প্রত্যেক দিন মাহফিল করতে পারতেন দুই তিনটা, এবং তিনি যদি বলতেন আমারে পাঁচ লাখ টাকা দিয়ে আনা লাগবে, মিজানুর রহমান আজহারীকে পাঁচ লাখ টাকা দিয়ে সিরিয়াল ধইরা নিবে, এমনও হাজার হাজার মানুষ আছে না নাই? তিনি করেন না। তার মানে তিনি টাকার পাগল না, তিনি স্বকীয়তা এবং ব্যক্তিত্বকে ধরে রাখতে চাচ্ছেন। ভুল যদি হয় ভুল আমরা সংশোধন করব, কিন্তু সমালোচনা করে আরেকজনকে কাফের বলার কোন অধিকার কি আমাদের আছে? নবীরা গরু ছাগল চড়িয়েছেন। কথা প্রসঙ্গে তিনি বললেন কাউবয়। কাউবয়ের এটা ইংরেজি শব্দ, বাংলাটা রাখাল। রাখালের আরেকটা ইংরেজি আছে শেফার্ড, এটাও রাখাল। তো আপনার যদি মনে হয় যে কাউবয় শব্দটা বেমানান, আপনি তাকে বলতে পারেন যে ভাই এই শব্দ কিন্তু প্রয়োগ করা ঠিক না। তিনি শব্দ পরিবর্তন করে নিতেন। মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম, দুনিয়াতে এমন কোন নবী আল্লাহ পাঠায় নাই যেই নবী ছাগল চড়ায় নাই। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি জামানার পয়গাম্বার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত সব নবী ছিলেন ছাগলের রাখাল। এতে কোনো লজ্জা? আমাদের মিজানুর রহমান আজহারী ভাই এই একটা বিষয়ে আল্লাহ একদল এখন তার বিরুদ্ধে লেগে গেছে। আসলে আমি মনে করি কি, এদেশে গুণী মানুষদের জন্ম হওয়া ভুল। এদেশে হয়তো গুণী মানুষের জন্ম হওয়া ঠিক না, কারণ এদেশ এ জাতি গুণী মানুষের কদর করতে জানে না। ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের জন্য রহমত না গজব? কি মনে করেন, রহমত না গজব? আপনি তাকে ভালোবাসেন আর না বাসেন, অন্তত তার মতাদর্শের মানুষ আপনাকে হতে হবে না। আপনি একটা বিষয় লক্ষ্য করেন, ডক্টর মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশে আসে তখন বাংলাদেশের রামপন্থী এবং বামপন্থীদের মাথা ব্যথার কারণ হয়ে যায়। তার কারণ মিজানুর রহমান আজহারী দেশে আসলে বড় বড় গানের কনসার্টগুলো বন্ধ হয়ে বড় বড় মাহফিলে পরিণত হয়ে যায়। আমার আপনার কথা যেই মহলে পৌঁছে না সেই মহলে তার কথা পৌঁছে যায়। আমি আমার ভাইয়ের পেছন থেকে টান দিয়ে ধরবো কেন? বরং আমি তো আমার ভাইকে এগিয়ে দেওয়ার চেষ্টা করব। ছয় বছর আগে মিজানুর রহমান আজহারী এই কথা আমি যেটা বললাম যে নবীরা ছাগলের রাখাল ছিল, এই কথা প্রসঙ্গে বলতে গিয়ে একই কথা তিনি বললেন যে নবীরা গরু ছাগল চড়িয়েছেন। কথা প্রসঙ্গে তিনি বললেন কাউবয়। কাউবয়ের এটা ইংরেজি শব্দ, বাংলাটা রাখাল।
রাখালের আরেকটা ইংরেজি আছে শেফার্ড, এটাও রাখাল। তো আপনার যদি মনে হয় যে কাউবয় শব্দটা বেমানান, আপনি তাকে বলতে পারেন যে ভাই এই শব্দ কিন্তু প্রয়োগ করা ঠিক না, তিনি শব্দ পরিবর্তন করে নিতেন। কিন্তু না, সেটা না করে ছয় বছর পরে এক আল্লাহর বান্দা দেশে আসছে, মাত্র দুইটা মাহফিল করেছে, আর যেইভাবে আমরা তার পেছনে লেগেছি এতে তো প্রমাণ হয় আসলে আমরা তার ভুল সংশোধনের জন্য নয়, বরং আমরা হয়তো তার জনপ্রিয়তা দেখে হিংসায় জ্বলে পড়ে মরছি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।